দুলাল ভাই, আমি একটা ঘটনা ঘটেছে শুনতাছি এলাকার মধ্যে, এটা কিতা বিষয়টা শুনতাছি।
আহ কোন ঘটনাটা?
আপনি বললে টিয়া চুরা নিছে গা,
হাই রে ভাই রে, কইছস একটা দুঃখের কথা।
কি এটা বিষয়টা কিতা?
এটা বিষয়টা কইতে গেলে অনেক দেরি হইব।
কি বিষয়টা কোন জানি হুদি, এটা কিতা?
বিষয়টা হইলো আমি 40,000 টাকা তোর বাস টাস করিয়া প্যাকেটিং করিয়া গরলে গেছি।
হুম। হ্যাঁ। হুম।
আমি সুকেসে ডয়ারে বিতে তৈয়াম।
হুম।
তখন এই সময় টেহাটা সুকেসে ডয়ারে উঠে যে তালাটা এটার মধ্যে তৈছি, তৈয়া খুলছি, খুলিয়া হিরে বা তালা দিয়াছি, টেহা তৈতা মনে নাই।
হুম। হুম।
চেয়া কত হরে গেছি টেহা দরহার যায় দি টেহা নাই, টেহা নাই, চাপিও তো টামাই তৈছি।
আচ্ছা। হুম।
অহন কি তোর বাপ চাবিটা লইছি, লইয়া খুলছি, খুলিয়া দি টেহা নাই, টেহা নাই তো বাইনে মাথাটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম।
বেড়াইন্ডে বয়ে তৈছি আমি টেহা দিয়াম।
আচ্ছা।
তখন চিন্তা ভাবনা হইরা কি করবাম কি করবাম, টেহাটা তোর আমার এইভাবে ছাইড়ে দেওয়া যায় না।
না,
তখন আমি গেছি কবিরাজের বারাত।
কবিরাজার বারাত।
হ্যাঁ, তখন কবিরাজে কইছে আপনি যদি এলাকার লোক লইয়া হরিকাটা দিতা রইন তা আমি হরিকা দিয়াম, কিন্তু এলাকার লোক লাগবো।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
তখন আমি করছি কি, এলাকার লোক আয়া ডাক দিছি, ডাক দিলে কইছে তুমি কেন লাগে ডাক দিছো ভাই?
হুম।
যে আমার এই ঘটনা, আমার গর্তে টিয়া চুরি গেছে, আমি কবিরাজের বারাত গেছি, কবিরাজে কইছে হরিকা দিব, কিন্তু আপনারা আমার দরকার, আপনারা যদি কইন আমার সাথে তাহইন তে কবিরাজ হরিকা দিব।
হুম। হুম। আচ্ছা।
তখন লোকেরা কইছে যাও আমরা তোমার সাথে আছি। তখন আবার গেছি কবিরাজের বারাত,
আচ্ছা, হরিকাটা দিলে এটা কিতা হয় এটা?
ওই তো কইতে আছি।
আচ্ছা।
তখন কবিরাজের বারাত যাই কইছি চাচা আপনি হরিকাটা দেওয়ান, আমার সাথে বাড়িওয়ালা আছে, সকল যারা গা প্রতিবাসী গাঁও বান্ধে আছি হেরাও আছে।
মাইমা তো বড় আছে সবাই।
কয় আচ্ছা ঠিক আছে। কয় আমার বাড়ির যেমন লাগতো না, কয় আপনি হারা ঘরের লোক ডাক দিয়া আপনি কইবেন যে আমি চাউল হরিকা আনতাছি, টেহা যায় নিছ রক্ত আজ্ঞা মরিয়া যাবা এই চাউলটি খাইলেই।
আচ্ছা, তো কঠিন হরিকা।
হ্যাঁ, তখন আমি কইছি আচ্ছা বাড়ির যাইতাছি। বাড়িতে আমি সকলরে জানাইছি যে আমি হরিকা আনতাছি, হরিকা আমার চাউল হরিকা দিব, চাউল হরিকা আমি বেহেরে খাওয়াইয়াম, আর যে টেহাটা নিছে ই খাইলে রক্ত আজ্ঞা মরিয়া যাইব।
হুম। হুম। আচ্ছা।
এই ঘটনা শুনিয়া আমার আছেন দুইটা গরু, আমার গরু হালার বিরাট শখ,
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
গরুটির পিছে আমি মেলা টিয়া খরচ করি, গরুটির পিছে আমি শ্রম দিই।
আচ্ছা।
তখন চিন্তা ভাবনা হইয়া গরুটিরে 2 দিন ধরে গাছ দিই, আজকে মনে হয়েছে রে গরুটি তো আমার শেষ।
হুম।
তখন গেছি গইল গর তাই গাছটা সইলিয়া সারির মাঝে দিয়ে আয়েরি বেলা আজকাই সারির নিচে ছায়া দেখি 18,000 টেহা।
হুম।
আরেকটা সিডি লেহা,
আচ্ছা, সিডিত কি লেখা?
সিডিত লেহা হইলো, আমি তো মূর্খ মানুষ, সিডি হত্যারি নেয়া লই আইছি গর। আয়া কইছি সিডিটা হইরা দেখছেন রে, সিডিটা হইরা দেহে যে 18,000 টিয়া দিয়া গেছি চাচা মিয়া, আপনার ঘরতে আমি টিয়াটা চুরি হইরা আনছি, আপনি চাল হরি কেডা দেন না দেন, আমি আড্ডা টিয়া খরচ করে আনছি। বুঝিস চুরের কত বড় হাওয়ার।
আরো 22,000 শর্ট।
আর 22,000 টিয়া আপনারা আমি কিস্তির বাই দিয়ে যাইয়াম।
হ্যাঁ, সুরে লিখে দিয়ে গেছে।
সুরে লেখে তো হয়ে গেছে। ওহন দেখ চিন্তা হওয়ার ঘটনাটা, টেহা আমার রাগ ভাইরালটা হচ্ছে।
এই কথাই তো ভাইরাল হয়েছে কপারে।
হরে আমি চিন্তা ভাবনা হইয়া হিরা কইলাম যে আমি কি হরিকা দিতাম না কিস্তির বা টেহাটা লইতাম। তখন গাঁর মাথা বড় রায় কইতাছে রে এটা তো একটা বোঝার ব্যাপার, মানে তুই হরিকা দিলে লোকটা রক্ত আগে মরে গেল, লোকটা তো দুনিয়াতে গেল গা, আর কিস্তির ভাই যদি তুই টেহাটা লস তাহলে তো সুরটা চিহ্ন রাখলি।
যাইব গা, যাইব গা। হ্যাঁ,
তখন আরেকবার যদি এই সুরে চুরি হরে তে তো আমরা ডাইরেক্ট যাই কইঙ্গে যে তুই সুর, এমহের টেহা নিয়া দুলালের টেহা নিয়া তুই 18,000 টেহা রাখি আড্ডা টেহা খরচ করে আছস, হরে তুই কিস্তির ভাই দিছস, তখন তুই তো সুরেই।
আচ্ছা।
তখন এলাকার মানুষ জানলো না এই বুদ্ধি আমারে দিল।
অনেক কিস্তির ভাই আপনারা সুরে দিব
মানে এই টেহাটাকে আমি কিস্তির ভাই লইতাম না হরিকা দিয়া লইতাম, এটা তুই ক।
না, হরককে দিলে তো লোকটাই মারা যাইব। এটা তো না কিস্তির ভাই এমনি লয়, ঠিক আছে?
মারা যাইব কিস্তির ভাই লইতাম।
হ্যাঁ, কিস্তির ভাই লয়, এটাই ভালো হইব।
আচ্ছা আচ্ছা, তে আল্লাহ ভরসা, কিস্তির ভাই লইলাম।
বুঝলা তো, লোকটা তো মারা যাবে। হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হইব।
আপনারা সকলে জানা তাহলে যে আমি আর হরিকা দিতাছি না, আমি কিস্তির ভাই লইয়াম। কিস্তির ভাই লইলে মনে আমার সহযোগিতা হইব, আর হরিকা দিলে আমি সমস্যাত পড়ে যাইয়াম। কেরে হরে সুদ থাকতো না, হরে কব মানুষ মরে গেছে, হরে বাঁশ যাইব, বাঁশ বাঁশ।